সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে গেল বৃক্ষমেলা ২০২৫। প্রতি বছরের মতো এবারও রাজধানীর আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলার মাঠে মাসব্যাপী এ মেলার আয়োজন করে বন অধিদপ্তর। পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি স্লোগানে এবারের মেলায় বেশি নজর কাড়ে চীনা গাছ। গাছপ্রেমীদের সঙ্গী হয় এসব চীনা নানা জাতের ফুল, ফল ও ঔষধি গাছ। সবকিছু মিলিয়ে কেমন ছিল এবারের বৃক্ষমেলা, তাই নিয়ে থাকছে বিস্তারিত। সবুজে ঘেরা ভবিষ্যৎ গড়ার প্রত্যয়ে বাংলাদেশে চলছে জাতীয় বৃক্ষমেলা ২০২৫। পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি স্লোগানে আয়োজিত এই মেলা শুধু গাছের চারা কেনাবেচার উৎসব নয়, বরং এটি একটি সচেতনতা ভিত্তিক সামাজিক আন্দোলন, যার মাধ্যমে পরিবেশ রক্ষা ও জীববৈচিত্র্য সংরক্ষণের বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে বাংলাদেশের প্রতিটি প্রান্তে। প্রতি বছরের মতো এবারও রাজধানীর আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলার মাঠে মাসব্যাপী এ মেলার আয়োজন করেছে বন অধিদপ্তর। এবারের মেলায় রয়েছে ১১২টি স্টল, যার মধ্যে ৯২টি নার্সারির এবং এর মধ্যে ডাবল স্টল রয়েছে ১৮টি। এসব স্টল দেশের বিভিন্ন নার্সারি প্রতিষ্ঠানগুলোর উদ্যোগে নেওয়া হয়েছে।
আমি এখন দাঁড়িয়ে আছি জাতীয় বৃক্ষ মেলার মেলা প্রাঙ্গণে। আমার চারপাশে নানা ধরনের গাছ এবং বিভিন্ন পরিবেশ সচেতন নাগরিকদের পদচারণা, পাশাপাশি সরকারি বেসরকারি নানা প্রতিষ্ঠান মিলে এখানে জমে উঠেছে এবারের মেলা।
বৃক্ষমেলায় রয়েছে দেশীয় ফল থেকে শুরু করে বনজ, ঔষধি ও ফুলের গাছের চারা, পাশাপাশি সৌন্দর্য বর্ধন গাছ, বনসাই, ক্যাকটাস ও নানা রকম ইনডোর প্ল্যান্টও মিলছে এবারের মেলায়। তবে কলাম গাছের চাহিদা বেশি দেখা গিয়েছে।
এবারের মেলায় বেশি চোখে পড়ে গাছপ্রেমী ছোট শিশুদের পদচারণা। তারা নিজেদের পছন্দসই গাছ কিনতে পরিবারের সঙ্গে ভিড় করেছেন মেলায়।
আমরা দুই বোন আজকে বৃক্ষমেলায় আসছি বাবা মার সাথে গাছ কিনতে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, জবা, বিভিন্ন ফল, বিভিন্ন ফুল, বাঁশের তৈরি আয়না, আরও অনেক কিছু যেগুলো আমার খুব ভালো লেগেছে।
নিজের রুমের সৌন্দর্য কিংবা বারান্দায় প্রাণ ফিরিয়ে আনতেও অনেকে ভিড় করেছেন বৃক্ষমেলায়।
আমি আগে একদিন আসছি গাছ কেনার জন্য, অনেকগুলো ভেরিয়েন্ট নিছি, অনেকগুলো নেওয়া বাকি ছিল, আর আজকেও সেই ভেরিয়েন্ট বাকি যে ভেরিয়েন্টগুলো ছিল ওইটা নেওয়ার জন্য আজকে আসছি। মেইনলি দোলন চাপা যে গাছটা বর্তমানে আসার জন্য সবাই বিখ্যাত, মানে এটা তো ফেমাস এখন, এটা নিতে মেইনলি আসছি আমি আজকে।
বিভিন্ন দেশের নানা প্রজাতির গাছ দেখা যায় এবারের মেলায়। তবে সবচেয়ে বেশি নজর কাড়ছে চীন থেকে আনা গাছ। তাই তো বেছে নিচ্ছেন নিজের পছন্দ মতো ক্রেতারা।
আমি আসলে প্রতিবারই বৃক্ষমেলায় আসি, যেহেতু আমার ছোটোখাটো বারান্দায় আমি একটা অনেক গাছ জাতের গাছ আছে, যেমন অর্কিড আছে, গোলাপ আছে, রজনীগন্ধা আছে, প্লাস শাকসবজি কিছু ভেজিটেবলসও আছে, বেগুনের গাছ আছে, মরিচের গাছ আছে। তো আমি প্রতিবারই আসি। আমি চায়না যেটা দেখেছি যে চাইনিজ বট দেখেছি, ইনডোর প্লান্টস জাতীয় ছোট ছোট বেশ সুন্দর। ওগুলো চায়না, ওনারা বলেছে যে চায়না বট টাইপের, এটা চাইনিজ বট বলে আর কি, ছোট ইনডোর প্লান্ট চাইনিজ।
চীন থেকে আনা গাছগুলো ভালো বিক্রি হচ্ছে বলেও জানান বিক্রেতারা।
আমাদের চীনের বেশ কিছু ভ্যারাইটি আছে। এই যে এটা একটা মানি ট্রি, এটাকে ওরা সৌভাগ্যের গাছ বলে থাকে, ওরা মানে খুব রেসপেক্ট করে। এটাও আমরা ইম্পোর্ট করেছি। তাছাড়াও এখানে আছে লাকি ব্যাম্বো, এটা ওরা মানি ট্রি মানে সবসময় ঘরে রাখে, ঘরের গাছ, ওরা বিশ্বাস করে আর কি যে এটা ওদের সৌভাগ্য বয়ে আনবে।
তবে এবারের মেলায় গেল কয়েক বছরের তুলনায় কিছুটা পরিবর্তন থাকায় ভালো বিক্রির প্রত্যাশাও করছেন বিক্রেতারা।
কারণ সবসময় বৃক্ষমেলা শুরু হয় জুনের 5 তারিখে, এবার শুরু হয়েছে 25 তারিখে। যেহেতু গভর্নমেন্টের একটা ইয়ে ছিল, সব কিছু মিলিয়ে আসলে গোছানো একটু দেরি হয়ে গিয়েছে। আমাকে ঠিকই আমার কাস্টমার খুঁজে আসছে, বরং এখানে এসে আমি আরও নতুন কিছু কাস্টমার পেয়েছি।
বন অধিদপ্তর থেকে জাতীয় বৃক্ষমেলা আয়োজনের মূল লক্ষ্য হিসেবে বলা হয় জনসাধারণকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করা, ফলজ, বনজ ও শোভাবর্ধক গাছের উপকারিতা সম্পর্কে সচেতনতা সৃষ্টি, উন্নতমানের চারা ও বনায়ন প্রযুক্তি সরবরাহ, পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব তুলে ধরা, বৃক্ষ চাষের মাধ্যমে আয় বৃদ্ধির সম্ভাবনা উন্মোচন এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে লিফলেট, পুস্তিকা বিতরণ।
এখানে বৃক্ষ মেলা হওয়াতে মানুষ প্রতিনিয়ত আসছে, সারা পাচ্ছে যথেষ্ট। আমরা গত বছরের যে এই দিনে যে পরিমাণ গাছের চারা এবং টাকা বিক্রি হয়েছে, আমাদের সেই টার্গেটের কাছাকাছি চলে আসছে অলরেডি।
জাতীয় পর্যায়ে বৃক্ষমেলার সূচনা হয় ১৯৯৪ সালে বন বিভাগের উদ্যোগে। তবে এই সামাজিক আন্দোলনের বীজ বপন হয়েছিল আরও আগেই। ১৯৯১ সালের ৫ জুন বিশ্ব পরিবেশ দিবসে দেশের প্রতিটি নাগরিককে একটি করে গাছ লাগানোর আহ্বান জানানো হয়। এরপর ১৩ আগস্ট গাজীপুরের শালনা গ্রামে তৎকালীন প্রধানমন্ত্রী একটি মেহগনি গাছ রোপণ করে বৃক্ষরোপণ অভিযান ৯১ এর আনুষ্ঠানিক সূচনা করেন। ধীরে ধীরে এ কর্মসূচি পরিণত হয় একটি বৃহৎ জনসম্পৃক্ত সবুজ আন্দোলনে। Afrin Mim, CMG Bangla. এদিকে চীনের ফুচিয়ান প্রদেশের উফু টাউনশিপে এখন পদ্মের এক নয়নাভিরাম রাজ্যে পরিণত হয়েছে। বিস্তীর্ণ পদ্মক্ষেতগুলো ফুলে ফলে ভরে উঠেছে, যা শুধু চোখ জুড়ানো সৌন্দর্যই নয়, স্থানীয় অর্থনীতিতেও নতুন প্রাণের সঞ্চার ঘটাচ্ছে। এখানকার মৃদু ও আর্দ্র জলবায়ু এবং উর্বর মাটি পদ্ম চাষের জন্য অত্যন্ত উপযোগী। আর এই প্রাকৃতিক সুবিধাটাকে কাজে লাগিয়ে এক নতুন অর্থনৈতিক বিপ্লবের সূচনা হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনের ফুচিয়ান প্রদেশের উফু টাউনশিপে এখন পদ্মের সমারোহ। বিস্তীর্ণ পদ্মক্ষেতগুলো ফুলে ফুলে ভরে উঠেছে, যা নয়নাভিরাম দৃশ্যের অবতারণা করছে। এখানকার মৃদু ও আর্দ্র জলবায়ু এবং উর্বর মাটি পদ্ম চাষের জন্য অত্যন্ত উপযোগী। আর এই প্রাকৃতিক সুবিধাটিকে কাজে লাগিয়ে স্থানীয় অর্থনীতিতেও নতুন প্রাণের সঞ্চার হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে উফু টাউনশিপে এক নতুন প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। শহর ছেড়ে অনেক তরুণ তাদের নিজ শহরে ফিরে আসছেন, করছেন পদ্ম চাষ এবং এর বাজারজাতকরণেও নিজেদের যুক্ত করেছেন। এই তরুণ উদ্যোক্তারা আধুনিক জ্ঞান ও কৌশল ব্যবহার করে ঐতিহ্যবাহী পদ্ম চাষে নতুন মাত্রা যুক্ত করেছেন। এর ফলে একদিকে যেমন উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, তেমনি অন্যদিকে পদ্ম থেকে তৈরি বিভিন্ন পণ্যের বাজারও সম্প্রসারিত হচ্ছে।
ভিডিও প্ল্যাটফর্মে ব্যবসা শুরু করার পর থেকে আমরা প্রতিদিন অনলাইনে প্রায় ১,০০০ বক্স পদ্মফুল বিক্রি করতে সক্ষম হয়েছি। প্রতিটি বক্সে ১০টি পদ্মফুল থাকে, অর্থাৎ প্রতিদিন প্রায় ১০,০০০ ফুল তোলা হয়।
প্রতিদিন সকালে কৃষকরা পদ্মের শুঁটি সংগ্রহ করেন এবং সেগুলো প্রক্রিয়াজাত করে শুকনো বীজে পরিণত করেন। স্থানীয় কৃষক লিয়ান লিয়াই জানান, তারা বর্তমানে প্রতিদিন প্রায় ৪০০ কেজি শুকনো পদ্মবীজ উৎপাদন করছেন। সাদা পদ্ম পরিপক্ক হওয়ার সঙ্গে সঙ্গে তাদের উৎপাদন আরও বৃদ্ধি পাবে।
বর্তমানে উফুতে প্রায় 10,000 মু অর্থাৎ 666 হেক্টরেরও বেশি পদ্মক্ষেত রয়েছে। এই অঞ্চলে বছরে 100 মিলিয়ন ইউয়ানেরও বেশি আয় হয় এবং এটি গ্রামীণ পুনরুজ্জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এই উদ্যোগ স্থানীয় পদ্মচাষীদের আয় বৃদ্ধিতে সরাসরি সহায়তা করছে। তরুণদের অংশগ্রহণে পদ্ম শুধু একটি ফসল নয়, বরং এটি এই অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধির প্রতীক হয়ে উঠেছে। তাদের নিরলস প্রচেষ্টা এবং আধুনিক বিপণন কৌশল স্থানীয় পদ্মকে জাতীয় ও আন্তর্জাতিক বাজারে পরিচিতি লাভে সাহায্য করছে। তবে শুধু আয় বৃদ্ধি কিংবা স্থানীয়দের জীবনমানের পরিবর্তন নয়, পদ্মফুলের এই সমারোহ দেখতে প্রতিদিন প্রচুর পর্যটক উফুতে ভিড় করছেন। দর্শনার্থীরা পদ্মক্ষেতের মনোরম দৃশ্যের পাশাপাশি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যও উপভোগ করছেন। Shubho Anwar, CMG Bangla.
Gaza ইসরায়েলের নির্বিচার হামলায় মানুষের সঙ্গে মৃত্যুর মুখে বোবা প্রাণীরাও। যুদ্ধ ও ক্ষুধার শিকার তারা। ক্ষুধার্ত এই পশুরা চিৎকার করছে খাবার আর পানির জন্য। এর মধ্যে অনেক পশুই মারা গেছে অনাহারে। কেউ আবার এতটাই দুর্বল যে খাবার পেলেও শক্তি নেই মুখে তোলার। অপুষ্টি আর রক্তস্বল্পতায় এই ভয়ানক অবস্থায় দিন পার করছে পশুগুলো। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হামাস ও ইসরায়েলের সংঘাতে জড়িয়ে পড়েছে গাজা উপত্যকার প্রাণীরাও। মুহুর্মুহু বোমা হামলা, প্রতিকূল পরিবেশে জীবনধারণ, জোরপূর্বক স্থান পরিবর্তন আর ক্ষুধার কারণে মারা গেছে বা মারা যাচ্ছে অনেক পশু। দক্ষিণ গাজার রাফায় স্থানীয় চিড়িয়াখানা পরিচালনা করত জুমা পরিবার। যুদ্ধ যখন তীব্র আকার ধারণ করে তখন তারা বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়, কিন্তু তারা তাদের পালিত পশুদের রেখে যেতে অস্বীকৃতি জানায়। একসাথে তারা সিংহ, বানর এবং অন্যান্য চিড়িয়াখানার প্রাণীদের নিয়ে খান ইউনিস শহরে স্থানান্তরিত হয়। কিন্তু বাস্তুচ্যুতি স্বস্তি আনেনি জীবনে, তা ছিল কেবল কষ্টের শুরু। মানুষ এবং চিড়িয়াখানার প্রাণী উভয়ের জন্যই ক্ষুধা একটি নির্মম বাস্তবতা হয়ে ওঠে। গাজায় খাদ্য সরবরাহ প্রায় বন্ধ থাকায় অনেক প্রাণী অনাহারে মারা যায়। বোমা হামলায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে প্রাণ হারায় অনেকে। যারা কোনো রকমে বেঁচে আছে তারা ভুগছে মারাত্মক অপুষ্টিতে।
طبعا احنا في ظل الحرب اللي صارت للأسف كل الحيوانات أو أغلبية الحيوانات الموجودة في قطاع غزة تم
যুদ্ধের সময় গাজার চিড়িয়াখানার বেশিরভাগ প্রাণী নিশ্চিহ্ন হয়ে যায়। আমি কিছু প্রাণীকে বাঁচাতে পারি এবং তাদের সাথে পালিয়ে প্রাণে বাঁচি।
باستثناء بعض الحيوانات اللي أنا أخذتها معاي من الحديقة أو اللي قدرت أطلعها.
যুদ্ধবিরতি শুরু হলে আমি চিড়িয়াখানায় ফিরে আসি। এসে যা পেলাম তা হলো কঙ্কাল।
طبعا لما صار هدنة رجعت أنا على الحديقة تاني، لقيت ما تبقى من الحيوانات عبارة عن هياكل عظمية.
গাজা শহরের এক তরুণী মরিয়ম বাজ তার বাড়িকে কয়েক ডজন বিড়ালের আশ্রয়স্থলে পরিণত করেছিলেন, কিন্তু তার পাড়ায় প্রচণ্ড গোলাবর্ষণের ফলে তিনি পালিয়ে যেতে বাধ্য হন। বেশিরভাগ প্রাণী খাবার বা জল ছাড়াই সেখানে পড়ে থাকে।
عندي 40 قطة. حاليا أخذت معي
আমার কাছে প্রায় ৪০টি বিড়াল ছিল। বোমা বর্ষণ এবং বিস্ফোরণের কারণে আমি মাত্র ৬টি বিড়ালকে ধরে রাখতে পেরেছিলাম। বাকি ৩৫টি বিড়ালকে আমি রেখে যেতে বাধ্য হই।
بتقصف علينا، فحاولت أخذ معي 6 قطط، تركت ورايا 35 قطة.
গাজা শহরের একজন পশু চিকিৎসক মোয়াতাসেম কাদুরা জীবনের ঝুঁকি নিয়ে তার ক্লিনিকে থেকে যান। আহত প্রাণীদের চিকিৎসার জন্য তিনি হাতের কাছে পাওয়া সীমিত উপকরণ দিয়ে কাজ চালিয়ে নেন।
حالات ناجمة عن الحرب
যুদ্ধের সময় আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ধ্বংসস্তূপের নিচ থেকে টেনে আনা প্রাণীদের পাই। অনেকেই পুড়ে যায় এবং অনেকের শরীরে মারাত্মক জখম ছিল। কেউ কেউ মারা যায় কারণ তাদের বাঁচানোর জন্য আমাদের কাছে চিকিৎসা সরঞ্জাম এবং ওষুধের অভাব ছিল।
وجزء منها مات للأسف.
Tamanna Jennifer, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।